ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির ফিটনেস বিষয়ে কি কি করতে হবে, কে করবে এবং কিভাবে করবে, কত দিনের মধ্যে করবে, সেটি কি করতে হবে এবং কি কি প্রয়োজন সেটা এক নির্দিষ্ট সময় ড্রাইভিং লাইসেন্স রিনিউ না করলে বাতিল হতে পারে আপনার ড্রাইভিং লাইসেন্সটি। এমনই কিন্তু নতুন উদ্যোগ নিয়েছে BRTA। দেখুন, গতকালকে আমি একটি আপডেট দিয়েছিলাম, সেখানে কিন্তু তিনি আমাদের নতুন উপদেষ্টা তিনি কিন্তু এই কথাটি বলেন। দেখুন, আমার স্ক্রিনে একটু ফলো করুন। সময় ড্রাইভিং লাইসেন্স রিনিউ না করলে বাতিল হতে পারে ড্রাইভিং লাইসেন্সটি। সময়ের মধ্যে ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট রিনিউ না করলে বাতিল করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান। শনিবার ১১ই জানুয়ারি বলেন এবং ফজলুল কবির খান বলেন, ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট রিনিউ না করার ক্ষেত্রে আগে থেকে BRTA মেসেজ দিবে। তবে অবশ্যই এই ক্ষেত্রে কিন্তু আপনাকে আগে থেকেই একটি BRTA নতুন একটি মেসেজ দিবে এবং মেসেজ দেওয়ার পর তখন সেখানে জানিয়ে দেওয়া হবে কত সময়ের মধ্যে ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস রিনিউ করতে হবে। যদি ওই সময়ের মধ্যে লাইসেন্স রিনিউ না করা হয় তাহলে সেটি বাতিল করা হবে। আরও বলেন, BRTA এর কর্মকর্তাদের পরিষ্কার বলে দেওয়া হয়েছে, গাড়ির ফিটনেস ও চালকদের লাইসেন্স না থাকার জন্য যদি দুর্ঘটনা ঘটে তাহলে BRTA এর সংশ্লিষ্ট কর্মকর্তাকে সরাসরি দায়ী করা হবে, এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সড়ক উপদেষ্টা বলেন, সড়ক দুর্ঘটনা কমাতে এবং ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির ফিটনেস বিষয়ে কি কি করতে হবে, কে করবে এবং কিভাবে করবে, কত দিনের মধ্যে করবে, সেটি কি করতে হবে এবং সেখানে আমরা মনিটর করব। এবং এই সময়ে আটকে থাকা ৪.৫ লক্ষ ড্রাইভিং লাইসেন্স আগামী মার্চের মধ্যে দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সড়ক উপদেষ্টা। এবং ফজলুল কবির খান আরও বলেন, ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস ইস্যু করার প্রক্রিয়া অনেক জটিল, তাই এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা সহজ এবং কার্যকরী করা হবে এবং এর জন্য আমরা প্রথমে চালকদের প্রশিক্ষণের উপর জোর দিয়েছি এবং আমরা চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করব। দেখুন, গতকালকে কিন্তু আপনাদেরকে বলছিলাম, যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের কিন্তু নতুন একটি প্রশিক্ষণ কেন্দ্র খোলা হবে, এটি সরকারিভাবে। আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটি করবেন সেখানে গিয়ে কিন্তু আপনি বিনা পয়সায় বা টাকা দিয়ে যেটাই হোক, এখন পর্যন্ত এটা উদ্যোগ নেওয়া হয় নাই যে আপনি কি টাকা ছাড়া না টাকা দিয়ে, তো এরকম কিন্তু একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে যারা পেশাদার চালক আছেন তাদের ক্ষেত্রে। এবং সেখান থেকে আপনি ফিটফাট হয়ে মানে একদম অরিজিনালভাবে একজন ড্রাইভার হয়ে তারপর আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, তার পরবর্তীতে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। এবং এরই সাথে বিশেষ করে যারা ডোপ টেস্টের বিষয়ে অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই ডোপ টেস্টটা এটা কিভাবে করব বা ডোপ টেস্ট যদি থাকে এটার আদৌ কি কোনো বিপরীত কোনো ব্যবস্থা আছে কিনা। না ভাই, যদি আপনার ডোপ টেস্টের ভালো রিপোর্ট আছে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি করতে পারবেন। আর যদি ভাই সেটা আপনি ডোপ টেস্টে ধরা পড়েন যে আপনি পেশাদার চালক, আপনি কোনো মাদকের মানে আছে আপনার শরীরে এই ধরনের কোনো কিছু আছে, তাহলে কিন্তু ভাই আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যেটা হচ্ছে যে নির্দিষ্ট সময় ড্রাইভিং লাইসেন্স রিনিউ না করলে বাতিল করা হবে কিংবা ফিটনেস, এই বিষয়ে যেটা বলা হয়েছে যে অবশ্যই এটা কিন্তু বাতিল করা হবে, কিন্তু তার আগে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির ফিটনেস সেগুলোর যদি মেয়াদ শেষ হয়ে যায়, আপনাকে আগে থেকেই কিন্তু অন্তত 2 থেকে 3 মাস বা এটার একটা BRTA নতুন একটা উদ্যোগ নিতেছে, তার আগে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এখন আপনার এতদিন পরে এত তারিখে এইভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করতে হবে কিংবা আপনার ফিটনেসের মেয়াদ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ভাই BRTA র নতুন নতুন অনেক কিন্তু আপডেট চলে আসতেছে, অনেক আপডেট চলে আসতেছে ইনশাল্লাহ। এবং বিশেষ করে এখানে কিন্তু আমি গতকালকেও বলছিলাম যে ভাই যেগুলো হচ্ছে 4.5 লক্ষ প্রায় ড্রাইভিং লাইসেন্সগুলো যারা এখনও পান নাই, পুরাতন গ্রাহক আছেন, তাদের কিন্তু ইনশাল্লাহ আগামী মার্চের ভিতরে কিন্তু এগুলো দেওয়া হবে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো আগের কোম্পানিতে করছিলাম, টাইগার কোম্পানিতে, আমার তো ডকুমেন্ট বা আমাদের তাদের সার্ভারে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাই আপনারটা খুঁজে পাওয়া যাক কিংবা না যাক, সেটা নির্দিষ্টভাবে যাতে আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনি পান, আপনাকে কি কি করতে হবে সেটা কিন্তু স্পষ্টভাবে BRTA থেকে নতুনভাবে বলে দেওয়া হবে। তো সেইভাবেই কিন্তু আপনার লাইসেন্সটি দেওয়া হবে। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই পুরাতন লাইসেন্সগুলো দিতেছে নাকি নতুন লাইসেন্সগুলো দিতেছে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেন। বাট এখন পর্যন্ত অনেকেই কিন্তু আমরা পুরাতন লাইসেন্সগুলো পাই নাই, সেক্ষেত্রে কিন্তু অনেকেই জানি। তো সেগুলো কিন্তু ইনশাল্লাহ দেওয়া হবে আগামী মার্চের ভিতরেই, মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 2 মাসের ভিতরে ইনশাল্লাহ যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্স যারা এখনও স্মার্ট কার্ডটি পাননি তাদেরগুলাই কিন্তু দেওয়া হবে এই 2 মাসের ভিতর। আর যারা নতুন করতেছেন তারা তো আলহামদুলিল্লাহ পাচ্ছেনই। আর বর্তমান কিন্তু ভাই BRTA থেকে কিন্তু তাদের যে সার্ভার মানে পোস্ট অফিসে তাদের সার্ভার কিন্তু অনেক মিলে। এই ভিডিওর আপডেটটা কিন্তু আগামীকালকে আসবে। আমি কিন্তু বলছিলাম যে যাদের ড্রাইভিং লাইসেন্সটি মানে ডাক সেবায় ড্রাইভিং লাইসেন্সটি বুকিং করা হয়েছে, ট্র্যাকিং করুন, এই SMS আসার কতদিন পর স্মার্ট কার্ডটি পাবেন। এবং তার সাথে আপনাদেরকে বলে নেই যে আমাদের এখানে যে 7 ভাই ব্রাদার যারা একজন ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছিল নওগাঁতে, এটার ভিডিও কিন্তু আমি গত 2 দিন আগে আপলোড করছিলাম। এবং যারা 6 জন যারা এখনও পায় নাই তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভাই পেয়ে গেছে। আমার কাছকে ফোন দিয়েছিল, ইনশাল্লাহ আগামীকালকে সেই ভিডিওর পুরোপুরি আপডেটটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, খুব চেষ্টা করতেছি। এবং তারা কিভাবে পেলো, কি কি SMS এর মাধ্যমে পেলো, বাট পোস্ট অফিসে তাকে কি ফোন দেওয়া হলো কিনা, কি মানে এ টু যে সকল ইনফরমেশন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।